নমস্কার বন্ধুরা, তোমরা আশা করি তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। আজকে মূলত আমি আলোচনা করব যে তোমাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপ দুই হাজার চব্বিশ অর্থাৎ দুই হাজার তেইশ সালে যারা ফর্ম ফিল আপ করছে, ঠিক আছে। এবার প্রশ্ন হচ্ছে সবাই টাকা পাচ্ছে, তুমি কবে টাকা পাবে? এই আঠেরো হাজার টাকা জুন মাসে কি তোমরা পাবে? ফান্ড অ্যাভেলেবল শুরু হয়েছে, সম্পূর্ণ প্রসেস আজকে আলোচনা করব। এবং তোমাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা কত দেওয়া হয়, কোন ক্লাসকে কত দেওয়া হবে, ঠিক আছে, বা কোন গ্রুপকে কত দেওয়া হয়, সম্পূর্ণ প্রসেস নিয়ে আজকে আলোচনা করব। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ অবধি দেখো, তবে তোমরা বুঝবে। আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই বলবো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সরাসরি। তার আগে বলবো যারা নবান্ন স্কলার নিয়ে বিভিন্ন সমস্যা আছে, যে আন্ডার প্রসেস রিসাবমিট এবং তোমাদের অ্যাপ্লিট, তোমাদের তোমাদের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে খুব তাড়াতাড়ি ঢুকবে, অবশ্যই তোমরা টেনশন করো না, খুব তাড়াতাড়ি তোমরা টাকা পেয়ে যাবে। আর অবশ্যই বলবো তোমরা যদি এরকম ভিডিও পেতে চাও, ঠিক আছে, স্কলারশিপ আপডেট যদি পেতে চাও, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো। আমি প্রতিনিয়ত তোমাদের এই আপডেটগুলো জানাবো। তো চলো আমি শুরু করি। তো যারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন করছে বা ফর্ম ফিল আপ করছে, এবার প্রশ্নটা হচ্ছে তোমরা টাকা কবে নাগাদ পাবে, সেই প্রসেসটা নিয়ে আজকে আলোচনা করব। তো চলো আমি সরাসরি তোমাদের আমি দেখাচ্ছি, ঠিক আছে, স্ক্রিনে দেখে নাও কি বলছিল, আপডেট ব্যাংক পাসবুক, ঠিক আছে, অর্থাৎ তোমাদের ব্যাংক পাসবুক যে অর্থাৎ তোমাদের আপডেট দেওয়া হবে, ঠিক আছে, অর্থাৎ তোমাদের কত তারিখ এখানে দিয়েছে আঠাশ ছয় দুই হাজার চব্বিশ, ঠিক আছে, অর্থাৎ তোমাদের আঠাশ তারিখে তোমাদের কিন্তু যে ফান্ড অ্যাভেলেবেল হবে, অর্থাৎ আঠাশ তারিখে তোমরা কিন্তু টাকা পেয়ে যাবে। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে কারা কত টাকা পাবে সে নিয়ে আজকে আলোচনা করব। তো সরাসরি তোমরা একটু দেখে নাও সরাসরি, ঠিক আছে। তো অনেকে তোমরা আসো, অনেকে অপেক্ষা করে আসো, ঠিক আছে, বা বিভিন্ন সমস্যা হয়েছে, ঠিক আছে, অনেকে তোমরা স্ট্যাটাস চেক করতেছো, অনেক দিন থেকে তোমার টাকা ঢোকে না, কিন্তু তোমরা আদৌ কি টাকা পাবে কি পাবে না। তো এখানে তোমাদের একটা লেখা দেখো করতেছে, আমি তো বলে দিলাম যে আঠাশ তারিখের মধ্যে তোমাদের কিন্তু টাকা পেয়ে যাবে, ঠিক আছে। আপডেটিং কি আছে ব্যাংক পাসবুক, ঠিক আছে, তোমাদের আঠাশ ছয় দু হাজার চব্বিশ অর্থাৎ এই মাসে আঠাশ তারিখের মধ্যে তোমাদের কিন্তু ফান্ড অ্যাভেলেবেল শুরু হয়ে যাবে। তো প্রত্যেকে বলবো তোমরা ব্যাংক অ্যাকাউন্ট যদি কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা ঠিক করে নাও, এবং তোমাদের কোর্স অনুযায়ী কিন্তু তোমাদের এই টাকা দেওয়া হয়। এবার কারা কত টাকা পাবে সেটা জানাচ্ছি। দেখো যারা ক্লাস ইলেভেন এবং টুয়েলভে অর্থাৎ মাধ্যমিক পাশ করে ক্লাস ইলেভেনে, ঠিক আছে, বা নর্মাল পড়াশোনা করে, ঠিক আছে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু বারো হাজার টাকা দেওয়া হবে ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভে, ঠিক আছে। আশা করি প্রসেসটা বুঝতে পারলাম। যারা ক্লাস ইলেভেন এবং টুয়েলভে এমনি পার্স নিয়ে পড়াশোনা করে, ঠিক আছে, তোমরা পাবে কিন্তু বারো হাজার টাকা। এবার কলেজেও যে কলা বিভাগ নিয়ে যারা পড়াশোনা করে তারাও পাবে বারো হাজার, ঠিক আছে। এবার তোমাদের আঠেরো হাজার টাকা কারা পাবে, ঠিক আছে, সম্ভবত তোমাদের আঠেরো হাজার টাকা কারা পাবে, তাই তো, এই আঠেরো হাজার টাকা কাদেরকে দেওয়া হবে।
এই টাকাটা একমাত্র তারাই পাবে যাদের বিজ্ঞান অর্থাৎ সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করে তাদেরকেই এই আঠারো হাজার টাকা দেওয়া হবে, ঠিক আছে। এবার প্রশ্ন হচ্ছে তোমার কিন্তু আরও বেসিক যে তোমাদের টাকাগুলো, যেমন চব্বিশ হাজার, তিরিশ হাজার, ঠিক আছে, ষাট হাজার এবং কি তোমাদের ছিয়ানব্বই হাজার অবধি টাকা দেওয়া হয়। এবার বিভিন্ন কোর্স যেমন তোমাদের আছে বিশ্ববিদ্যালয় বিজ্ঞান বিভাগ, ঠিক আছে, ডিপ্লোমা, ঠিক আছে, মেডিকেল কোর্স, ঠিক আছে, তারপর আরও বিভিন্ন নার্সিং যে কোর্সগুলো আছে সেগুলোতে কিন্তু অ্যামাউন্টটা বেশি দেওয়া হয়, আর এগুলোতে একটু কম দেওয়া হয়। আর ওগুলোতে বেশি একটু টাকার পরিমাণ, কারণ সেগুলোতে টাকার পরিমাণ অবশ্যই তাদেরকে যে নার্সিং করতে তো অনেক টাকার প্রয়োজন হয়, সেক্ষেত্রে তাদের কিন্তু স্কলারশিপ দেওয়া হয়। এই ক্ষেত্রে তোমাদের বলবো যারা এক নর্মালে, ঠিক আছে, যারা বিজ্ঞান অর্থাৎ আমাদের সায়েন্স নিয়ে পড়াশোনা করো, ঠিক আছে, সেক্ষেত্রে তোমাদের আঠারো হাজার টাকা পেয়ে যাবে। এবার যারা এমনি নর্মালি ক্লাস ইলেভেন এবং টুয়েলভে কলা বিভাগ নিয়ে পড়াশোনা করো, ঠিক আছে, বা কলেজে, সেক্ষেত্রে তোমার কিন্তু বারো হাজার টাকা প্রত্যেকে পেয়ে যাবে। কবে তোমরা পাচ্ছ? তোমাদের টাকা ঢুকবে সরাসরি তোমরা আঠাশ তারিখের পরে, ঠিক আছে, প্রত্যেকে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু প্রত্যেকে পেয়ে যাবে। এবার প্রশ্ন হচ্ছে কি যে তোমাদের এবার অনেকেই আসো ফর্ম ফিল আপ কবে থেকে তোমার স্টার্ট হবে, ঠিক আছে, সেক্ষেত্রে কী কী ডকুমেন্টস লাগবে, সেক্ষেত্রে আমি কিন্তু প্রতিনিয়ত তোমাদের আপডেটগুলো জানাবো, অবশ্যই তোমরা দেখে নিবে সেই আপডেটগুলো। যদিও তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে তোমাদের কি সমস্যা হয়ে আছে, ঠিক আছে। তো চলো ভিডিওটা বাড়াচ্ছি এখানে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে ভিডিও। ধন্যবাদ সবাইকে।